আসসালামু আলাইকুম, Sadia cooking house সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে আলু শিম দিয়ে koi মাছের তরকারি এই রেসিপিটি শেয়ার করছি। এখন যেহেতু শীতকাল চলছে, কাজেই বাজারে প্রচুর সিম পাওয়া যাচ্ছে। এই সিম দিয়ে koi মাছের তরকারি খেতে আসলে খুবই মজা লাগে, তাই আমি আপনাদের সাথে এই রেসিপিটা শেয়ার করলাম। আমি এখানে আটটি koimach নিয়ে নিয়েছি। এই মাছগুলোকে আগে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই মাছগুলোকে আমি ভেজে রান্না করব, তাই এখানে দিয়ে দিলাম এক চা চামচের একটু কম হলুদের গুঁড়ো, এক চা চামচের একটু কম মরিচের গুঁড়ো এবং স্বাদ মতো লবণ। এবার এই মাছগুলোকে খুব ভালোভাবে এই মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। এভাবে করে মশলাটাকে মাখিয়ে নিয়ে রেখে দিব দশ মিনিটের মতো। আপনাদের হাতে সময় না থাকলে সরাসরিও ভেজে নিতে পারেন। চুলায় একটা ফ্রাই প্যান বসালাম। ফ্রাই প্যানের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম মাছগুলো ভাজার জন্য। তেলটা গরম হয়ে আসলে প্যানের মধ্যে মাছগুলোকে এক এক করে দিয়ে দিচ্ছি। সবগুলো মাছ একসাথে ভাজা যাবে না। প্রথম ব্যাচে দিয়ে দিলাম ছয়টি মাছ। মাছের এক পাশ হয়ে আসলে এগুলোকে একটু উল্টিয়ে দিচ্ছি। এই মাছগুলোকে কিন্তু খুব বেশি ভাজবো না, মিডিয়াম একটা ভাজা হলেই ফ্রাই প্যান থেকে নামিয়ে নিব। মাছের আরেক পাশ হয়ে গিয়েছে, এবার এটাকে উল্টিয়ে দিচ্ছি। এই তো আমার মাছ ভাজাটা হয়ে গেল। এবার এগুলোকে তুলে নিচ্ছি। বাকি মাছ দুটোকেও এভাবে ভেজে নিচ্ছি। এবার চুলায় আরেকটা প্যান বসালাম। প্যানের মধ্যে আধা কাপ পরিমাণ তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলে এখানে আধা কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজের কুচিটা সফট হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করছি। পেঁয়াজের কুচিটাকে নেড়ে চেড়ে একটু ভেজে নিচ্ছি। এটা প্রায় সফট হয়ে এসেছে। এবার এখানে দিয়ে দিব সামান্য পরিমাণ আদা পেস্ট এবং সামান্য পরিমাণ রসুন পেস্ট। আপনারা এটাকে ইচ্ছে করে স্কিপ করতে পারেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এগুলো দেওয়ার পর আদা রসুনের গন্ধটাকে দূর করার জন্য বেশ ভালোভাবে কষিয়ে নিচ্ছি।
এবার এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচের একটু বেশি হলুদের গুঁড়ো এবং এক চা চামচের একটু বেশি মরিচের গুঁড়ো। এখন মশলাটাকে বেশ সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। এই তরকারিটায় মশলাটা কষানো যত ভালো হবে খেতে তত মজা হবে। আরও ভালোভাবে কষানোর জন্য দিয়ে দিলাম আধা কাপ পরিমাণ পানি। মশলাটা কষানো হয়ে গেল, বেশ তেল ভেসে উঠেছে। এবার দিয়ে দিচ্ছি আলু। এখানে দুইটা আলু ব্যবহার করেছি। আলুটা দেওয়ার পর দিয়ে দিচ্ছি কেটে রাখা সিম। এখানে প্রায় আধা কেজি মতো সিম আছে। সেই সিমটাকে আমি আগে ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। আলু সিমটা দেওয়ার পর এগুলোকে খুব সুন্দরভাবে মশলার সাথে কষিয়ে নিচ্ছি। এই যে একটু ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে চুলার আঁচটা মাঝারি থেকে একটু নিচুতে রেখে দশ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। দশ মিনিট পর ফিরে আসলাম। তরকারিটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে। এগুলোকে এবার নেড়ে চেড়ে দিচ্ছি। শীতের সিজনে আলু সিম দিয়ে koimach খুবই টেস্টি হয় এবং একটা একটা অন্যরকম একটা মজাদার খাবার। তরকারিটা বেশ ভালোভাবে কষানো হয়ে গেলে এটাকে সিদ্ধ হওয়ার জন্য প্রায় এক কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। পানিটা দেওয়ার পর আবার এগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে দশ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। দশ মিনিট পর ফিরে আসলাম। এবার তরকারিটাকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এগুলোকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে ভেজে রাখা মাছটা দিয়ে দিব। এক এক করে মাছগুলোকে প্যানের মধ্যে দিয়ে দিলাম। মাছগুলো দেওয়ার পর এগুলোকে আরও পাঁচ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। পাঁচ মিনিট পর ফিরে আসলাম। এবার ঢাকনা খুলে এখানে বেশ কয়েকটি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ জিরে গুঁড়ো আর আধা কাপ পরিমাণ ধনে পাতা কুচি। এটা দেওয়ার পর এগুলোকে আরও পাঁচ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। এই তো আবার ফিরে আসলাম। তরকারিটা আমার সম্পূর্ণরূপে রেডি হয়ে গেল। এবার এটা আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। আলু, সিম আর koimach-এর এই রেসিপিটা যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে আপনারা আমাকে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। আর যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবার হাজির হব অন্য কোনো সময়ে অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।